চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার হাওলা এক ঐতিহ্যবাহী ও সুপ্রসিদ্ধ জনপদ। ইসলামী ভাবধারা ও আধ্যাত্মিক চেতনায় সমৃদ্ধ এই অঞ্চলে যুগে যুগে জন্ম নিয়েছেন পীর আউলিয়া, জ্ঞানী, গুণী ও সাধক মনীষীরা। সেই ধারাবাহিকতায় হাওলার দ্বীনি শিক্ষার অন্যতম বাতিঘর হিসেবে গত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আলোকবর্তিত হয়ে আছে হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله.
মাদ্রাসাটির গোড়াপত্তন করেন উপজেলার পোপাদিয়া আকবদন্ডি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন মোজাদ্দেদি রহমতুল্লাহ আলাইহি। প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের অভাব ও আশেপাশের মক্তব মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ায় তিনি গভীরভাবে ব্যথিত হন। ইসলামী শিক্ষা বিস্তারের তাগিদ থেকেই নিজ গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার স্বপ্ন লালন করেন তিনি। উনিশশো চুয়াত্তর সালের এক মে পিতা আলহাজ সৈয়দ ওসিউর রহমানের চেহলাম উপলক্ষে এলাকার গণ্যমান্যদের সঙ্গে বৈঠকের পর এলাকাবাসীর সহযোগিতায় নিজ ভূমিতে শুরু করেন হাওলা কুতুবিয়া মাদ্রাসার যাত্রা।
অত্র হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসা উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত। আমার শ্রদ্ধেয় পিতা, উনি একজন প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। উনি সাধারণ বেতন থেকে মাদ্রাসার জন্য টাকা কর্তন করে উনি নিজের অর্থায়নে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
প্রথমে ইবতেদায়ী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান শুরু হলেও উনিশশো পঁচাত্তর সালে দাখিল এবং উনিশশো সাতানব্বই সালে আলিম পর্যায়ে সরকারি স্বীকৃতি লাভ করে প্রতিষ্ঠানটি।
এলাকাবাসী থেকে আমি বিভিন্ন সময় ছাত্রদের এই টাকা, শিক্ষকদের এই বেতন জোগাড় করতে আমাকে খাট, খাগড়াছড়ি, মালছড়ি, মাইছড়ি, দীঘিনালা, বোয়ালখালী বিভিন্ন অঞ্চল এবং এলাকাবাসীর ঘরে ঘরে গিয়ে আমি বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে কোনো রকমের মাদ্রাসার প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন পরিচালনা করতাম। করি তখন আহ আটা আঠারো হাত লম্বা পাশে, আঠারো হাত মানে এবং পনেরো হাত পাশে এরকম একটা কাঁচা বেড়ার ঘরের মধ্যে ছাউনি, সমস্যার ছাউনি কাঁচা বেড়ার মধ্যে। আমি যখন যাচ্ছিলাম তখন মাদ্রাসাতে নব্বই ফুট বাই বাইশ ফুট একটা বিল্ডিং ছিল, আর আরেকটা ছিল পঁয়ষট্টি বাই তাও বাইশ ফুট দ্বিতলা একটা ভবন। এই এই অবস্থায় আমি আমি এখান থেকে দুই হাজার দুই সালে এখান থেকে ইয়ে করে প্রত্যাগমন করি আর কি। আমি দুই হাজার দুই হাজার সালে উপজেলা গোড়া উপজেলায় এই মাদ্রাসায় ভিত্তিক প্রতিষ্ঠান প্রধান এবং আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান সেরা প্রতিষ্ঠান এবং আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে পুরস্কৃত হই।
উনিশশো বিরানব্বই সালের চোদ্দই মে প্রতিষ্ঠাতা ইন্তেকাল করলে তার ইচ্ছা অনুযায়ী মাদ্রাসা প্রাঙ্গণে তাকে দাফন করা হয়। বর্তমানে মাদ্রাসায় প্রায় চারশো শিক্ষার্থী, একুশ জন শিক্ষক শিক্ষিকা ও চারজন কর্মচারী রয়েছেন।
আমি এই প্রতিষ্ঠানে আছি আজকে প্রায় চব্বিশ বছর ধরে। অত্র এলাকার পরিবেশ এবং অত্র মাদ্রাসার পরিবেশ পরিস্থিতি অত্যন্ত সুন্দর। আমরা সবাই মনোমুগ্ধকরভাবে এই প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম পরিচালনা করি। আমরা চাই এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আরও উন্নত হোক, আরও সুন্দর হোক।
শিক্ষকদের পাঠদানগুলো আমাদের অনেক ভাল লাগে। আমাদের এখানের মাদ্রাসার মনোরম পরিবেশগুলো অনেক সুন্দর।
এখানের অভিভাবকদের ছাত্রছাত্রীদের আলাদা করে বসার জন্য জায়গা করা আমাদের অনেকই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। অত্র প্রতিষ্ঠানের শিক্ষকদের পাঠদান ইংরেজি, গণিত আমাদের অনেক ভালো লাগে।
খেলার মাঠ, সীমানা প্রাচীর ও ডিজিটাল ল্যাবের অভাবে আধুনিকতায় কিছুটা পিছিয়ে থাকলেও দাখিল ও আলিম পরীক্ষায় টানা শতভাগ ফলাফল অর্জন করে আসছে শিক্ষার্থীরা।
মধ্যে যারা দুর্বল আছেন তাদেরকে আমরা বিশেষ ক্লাসের মাধ্যমে সবল করার চেষ্টা করতেছি এবং যারা সবল আছেন তাদেরকে এ প্লাসে উন্নীত করার চেষ্টা করতেছি এবং এই এলাকার সকলের আমরা সহযোগিতা পেলে শিক্ষার্থীদেরকে মানুষের মতো মানুষ করে তুলব। এবং আমাদের ঐতিহ্য আছে এই হাওলা কুতুবিয়া মাদ্রাসার অনেক শিক্ষার্থী এখন দেশের বিভিন্ন বড় বড় অবস্থানে অবস্থান নিয়েছেন।
এখানে শিক্ষকদের মধ্যে একটা হৃদ্যতা, মহাব্বত, আন্তরিকতা, ঐক্যতা এবং সাথে সাথে এলাকার একটা মহাব্বত, এলাকার একটা আপনার এই মাদ্রাসার প্রতি একটা তাদের ভালোবাসা, সাথে সাথে আমাদের শিক্ষার্থীদের সে আদর্শগতভাবে, তাদের চারিত্রিকগতভাবে, তাদের ইউনিফর্মের দিক দিয়ে, তাদের লেখাপড়ার দিক দিয়ে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই ঐতিহ্যবাহী বোয়ালখালীস্থ আকুবদণ্ডে হাওলা শরীফ এ এ মৌজায় এই মাদ্রাসা থেকে টোটাল মিলে আমাদের একটা সুন্দর নাগরিক আমরা তোলার জন্য প্রয়াস পাচ্ছি।
মাদ্রাসা পরিদর্শনে এসে মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান পাঠদান ও ফলাফলে সন্তোষ প্রকাশ করেন।
এখানে শিক্ষক মণ্ডলী তারা খুবই আন্তরিক, দক্ষ, সুশৃঙ্খল, অত্যন্ত সদালাপি। আমাদের ম্যানেজিং কমিটি আছে ইউনূস সাহেব সভাপতি এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতার সুযোগ্য সন্তান এখানকার কমিটির বিদ্যুৎসাহী সদস্য। রেজাল্টও আমি দেখলাম মোটামুটি বাইশ জন দাখিল পরীক্ষায় পাশ করেছে, খারাপ না। আলিম শ্রেণীতে প্রায় ছেচল্লিশ জন।
ছেচল্লিশ জন ছাত্র আছে। এইটা এইরকম একটি গ্রামের মাদ্রাসায় এই প্রশংসনীয়। আমার কাছে খুবই ভালো লেগেছে, অত্যন্ত মনোরম পরিবেশে এই মাদ্রাসাটি। এই মাদ্রাসা থেকে একদিন যারা বের হবে তারা আমাদের দেশের একদিন কাণ্ডারি হবে।
মাদ্রাসা শিক্ষার্থীদের শুধু ফলাফলেই নয়, নৈতিকতা ও ইসলামী আদর্শে গড়ে তুলছে। শিক্ষকরা আন্তরিকভাবে পাঠদান করছেন, তাই অভিভাবকরা সন্তানের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী।
হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসায় আমি ছেলেকে ভর্তি করছি। এটা সুনামধন্য প্রতিষ্ঠান বিধায় সেজন্য আমি ছেলেকে গড়ে তোলার জন্য আমি কুতুবিয়া মাদ্রাসায় ভর্তি করছি।
মাদ্রাসা হাওলা কুতুবিয়া আলিম মাদ্রাসা এটা যখন প্রতিষ্ঠাতা হয় তাদের তৈরি, তখন আমি এখানে ছাত্র ছিলাম। আলহামদুলিল্লাহ। ইয়ার পর আমার দুইটা ছেলে একটা মেয়ে এখান থেকে আলিম পরীক্ষা দিয়ে গেছে, তিনজন আলিম পরীক্ষা দিয়ে গেছে। বর্তমানে আমার নাতিন আছে, এখানে পড়াশোনা ভালো, এখানে মান ভালো, এখানে সব টিচাররা ভালো, সেজন্য আমি সবাইকে পড়াচ্ছি এখানে।
লেখাপড়া সুন্দর দে আর নাতিনের এড়ে এড়ে ভর্তি করে দিই।
আমাদের এখানে মাদ্রাসার মানে লেখাপড়ার মান অনেক ভালো, যার কারণে আমরা নিজেদের বাচ্চারা দিয়েছি, অন্যদেরকেও বাচ্চাদের ভর্তি দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারি এবং চেষ্টাও করতেছি সবাইকে মাদ্রাসায় ভর্তি করার জন্য। ইসলামিকভাবে যদি নিজেদের বাচ্চারা গড়ে তুলতে পারে তাইলে দেশের অন্যায় কাছ থেকে রক্ষা পাবে অনেক।
সংকটের মধ্যেও শিক্ষা ও আদর্শের আলো ছড়িয়ে হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসা আজও হাওলা অঞ্চলের গর্ব ও অনুপ্রেরণার প্রতীক। Umme Kulsum, news desk, channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.